নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চাল ভাজার লাড্ডু। যার জন্য আমি একটু নারকেল কুড়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি চাল ভাজা। এটাকে মিক্সিতে পিষে নেব, তারপর ফিরে আসছি। এটাকে চাল ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা এখানে ছাতুটাকে তৈরি করে নিয়েছি, চাল ভাজাটাকে পিষে। এবার আমি কড়াতে বসিয়ে দিয়েছি খেজুর গুড়। গুড়টা শুকনো আছে, এটা যতক্ষণ পর্যন্ত না মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। শীতকালের নতুন খেজুর গুড় ভালোভাবে মেল্ট হবে এবং একদম লিকুইড থাকবে না, একটু চিটে ভাব হবে। ঠিক সেই সময় আমি কিন্তু নারকেল এবং ছাতু দেবো। এতে লবণ দেওয়ার দরকার নেই, চাল ভাজাতে যেহেতু আমি লবণ দিয়েই ভেজেছিলাম পরিমাণ মতো, আর বেশি লবণ দেওয়ার দরকার নেই। গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, জাস্ট একটু ভালো করে ফুটবে এবং একটু হ্যাঁ চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। ব্যাস, এইবার আমি এতে ছাতুটা দিয়ে দেবো, যে ছাতুটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। ভালো করে এবারে মিক্স করব। ভালো করে মিক্স করে তারপরে আমি লাড্ডুর আকারে গড়ে নেব। একটু জিনিসগুলো তৈরি করতে হবে, জাস্ট এইটুকু, আর কিছু না। কিন্তু অনেক সুন্দর একটা হেলদি এবং টেস্টি এটা হচ্ছে লাড্ডু তৈরি হয়। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, একটু শুকনো শুকনো হয়ে যাবে। ব্যাস, তারপর আমি লাড্ডু শেপে গড়ে নেবো, ভালো করে নাড়বো। ব্যাস হয়ে গেছে, নাড়াও হয়ে গেছে। এবার আমি এটাকে লাড্ডু তৈরি করে অন্য পাত্রে ইচ্ছা করলে ট্রান্সফার করতে পারি, নাহলে এখানেও রেখে দিতে পারি। লাড্ডু করে নিয়ে তারপর ফিরে আসছি। এই যে একটা করে নিচ্ছি, এখান থেকে একটা করে নিয়ে আর ঠিক এইরকমভাবে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে এরকমভাবে লাড্ডু শেপে গড়ে নেব।
এই যে পাশে এখানে রেখে দিয়েছি, একটু গরম হবে, শীতকালে অত অসুবিধে হয় না। এরকমভাবে প্রত্যেকটা আমি লাড্ডু শেপে গড়ে নেব। এটা কিন্তু অনেক সুন্দর হয়, আমার আগেও চ্যানেলে রয়েছে, নয় কুকিং চ্যানেল নয় ব্লগ চ্যানেলে আমার এটা রয়েছে লাড্ডুটা। আমার ঠিক খেয়াল পড়ছে না, অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন, আগেও তৈরি করা রয়েছে। এটা অনেক সুন্দর একটা টেস্টফুল এবং হেলদি হয়, খেতেও খুব ভালো লাগে। এরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নেবেন, ঠিক যেমনভাবে আমি বানাচ্ছি ঠিক এই রকমভাবে প্রত্যেকটা বানিয়ে নিলে ব্যাস, একটু সময় লাগবে, সময় করে তৈরি করে নিলেই হয়ে যাবে লাড্ডু, চাল ভাজার লাড্ডু তৈরি হয়ে গেল চাল ভাজার লাড্ডু। এইরকমভাবে আপনারা অবশ্যই বানাবেন, আর পাকটা যদি ভালো হয় তাহলে দেখা যাবে যে এটা কিন্তু বাইরে রেখে দিলেই প্রায় এক মাসের মতো ভালো থাকবে, আর ফ্রিজে রেখে দিলে দু তিন মাস আপনি কিন্তু ইজিলি এটা কিন্তু খেতে পারবেন। সুতরাং এইভাবে অবশ্যই বানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care. ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এরকম একটা এয়ারটাইট কন্টেনার নেব, কন্টেনারের মধ্যে সবগুলো ঢেলে রেখে দেবো আস্তে করে, যাতে বহুদিন ভালো থাকে। এরকম ছাতুটা নিয়ে এর মধ্যে ভালো করে মিক্স করে দেবো, তাহলে কী হবে, বহুদিন ভালো থাকবে। এটাকে একটু ছাঁকিয়ে নেব, ঠিক এইভাবে একটুখানি নাড়িয়ে নিলাম, ব্যাস বহুদিন তাহলে এটা ভালো থাকবে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। এর মধ্যে আগে এলাচ দিলে ভালো হতো, এলাচ পাউডার, কিন্তু আমি প্রথমে তখন আমার একদমই মনে ছিল না। এখন আমি একটুখানি এই যে ছোট্ট ছোট্ট করে এই যে এলাচটাকে এরকম করে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়িয়ে আর রেখে দেবো, টেস্ট এসে যাবে অটোমেটিক্যালি। ব্যাস, এবার কন্টেনারটা বন্ধ করে ভালো করে নাড়িয়ে রেখে দেবো, তাহলে এলাচের ফ্লেভারটা এর মধ্যে এসে যাবে আস্তে আস্তে। কিন্তু আমার প্রথমে গুড় যখন ফোটানো হয়েছিল আপনারা অবশ্যই তখন এলাচ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর টেস্ট হবে। এটাতেও কোনো অসুবিধা নেই, তবে এলাচি পাউডার দিলে আরও ভালো টেস্ট হবে।